ফিউচারে একটা কয়েনের উপর একসঙ্গে আপনার লং শর্ট ট্রেড করার জন্য একটা সেটিংস আছে, সেটা আমি এখন দেখাচ্ছি। এই দেখেন, আমি ইথেরিয়াম আমি একটা লংয়েও নেওয়া আছে, আমার শর্টেও নেওয়া আছে, মোটামুটি এক একই পজিশনে নেওয়া আছে আর কি। এরকম আপনারা চাইলে আপনার বাইন্যান্সে একই সঙ্গে লং শর্ট দুটা নিতে পারবেন কিংবা পরবর্তীতেও নিতে পারবেন। এই মোডটা চালু করলে যে কোনো সময় আপনি একটা ট্রেড এখন নিলেন, তার বিপরীতে আরেকটা ট্রেড পরবর্তীতে যে কোনো সময় নিতে পারবেন। এটা আপনি দুই চার দিন পরেও নিতে পারবেন, সমস্যা নাই। তো ওই সেটিংসটা আমি দেখাই, দেখানোর জন্য আপনাদের একটা কাজ করতে হবে, সেটা একটা জিনিস খেয়াল রাখবেন। সেটা হচ্ছে কি, এই যে যখন আপনার মুডটা যখন ওই আপনি চেঞ্জ করবেন, তার আগেই এই যে পজিশন আর ওপেন অর্ডারস এই দুটো যেন মানে একটাও যেন না থাকে, মানে কোনো ট্রেড যেন না থাকে, ওপেন অর্ডারও যেন না দেওয়া থাকে এবং পজিশনও যেন কোনো ট্রেড না থাকে এবং কোনো কিছু যেন অর্ডার দেওয়াও না থাকে। এগুলো যদি থাকে সবগুলো ক্লোজ করবেন, তাছাড়া ওই মোডটা চালু করতে পারবেন না। যেহেতু আপনি সিঙ্গেল মোড ওই সময় চালু থাকবে, এই জন্য ডাবল মোড বা হেজ মোড চালু করতে গেলে আপনাকে অবশ্যই সিঙ্গেল মোডের পজিশন এবং ওপেন অর্ডার একদম ফাঁকা থাকতে হবে, কোনো কিছু থাকা যাবে না। তো এটা ফাঁকা করার পরে বা সবগুলো ক্লোজ করার পরে তো আপনার কাজ হচ্ছে, দেখেন একটা সেটিংস পাবেন, এই যে উপরের দিকে যাবেন, ডান পাশে উপরের দিকে, একদম উপরের দিকে এই যে থ্রি ডট, এখানে ক্লিক করবেন। আমি আবার দেখাচ্ছি, থ্রি ডট ডান পাশে উপরের দিকে একদম কানিতে এই যে থ্রি ডটে ক্লিক করবেন। করার পরে এরকম সেটিংস আসবে, এখানে দেখেন লেখা আছে প্রিফারেন্স, প্রিফারেন্স, এই প্রিফারেন্সে ক্লিক করবেন। প্রিফারেন্সে ক্লিক করার পর দেখবেন যে উপর থেকে দুই নম্বর অপশনটা, এই যে পজিশন মোড, এই পজিশন মোডে ক্লিক করবেন। করার পরে এখানে অপশন আসবে, একটা হচ্ছে ওয়ান ওয়ে মোড, আপনাদের ওয়ান ওয়ে মোডটা চালু করা আছে, এটা আপনারা এখান থেকে দেখেন এটা হবে না, আমার কারণ ই করা আছে, হেজ মোডে আমার ট্রেড চলতেছে, এখন ওয়ান মোডটা হবে না। আপনাদের ওই রকম এখানে ওয়ান মোডটা কানেক্ট করা আছে, তো আপনারা যেহেতু সব পজিশন এবং ওপেন অর্ডার সব ক্লোজ করা আছে, তারপরে এখানে আছে হেজ মোডে ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের ইটা চালু হয়ে যাবে, হেজ মোডটা চালু হয়ে যাবে, আপনারা তখন দুই পাশে ট্রেড নিতে পারবেন।